নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। দুই বান্ধবী মিলে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে পৌঁছে গেলাম চড়কের মেলায়, মানে যেখানে চড়ক গাছ ঘোরানো হয় সেই জায়গাটায় আর কি। মেলাটি হয় আমাদের বাড়ির থেকে পাঁচ মিনিটের রাস্তা, তো আমরা সেখানে হেঁটে হেঁটেই পৌঁছে গেলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে চড়ক গাছ তোলা হচ্ছে আর চারিপাশে অনেক ভিড় জমে গেছে, মানে দেখছে লোকজন। বছরে তো একটি বাড়ি হয় তাই না, আর একটু না দেখলে কি আর হয়। আর এই যে আমরা তিনজন, আমার জামাইবাবু, দিদি আর আমি, ওরাও এসেছিলো। চলুন এবার তাহলে আমি একটি আশ্চর্যজনক ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। কি জানেন? দেখতেই পাচ্ছেন সামনে দিয়ে একটি বিল বয়ে গেছে। এই বিলে জানেন এই চড়ক গাছটি থাকে। এই চড়ক গাছটি প্রত্যেকবার যখন মেলা হয় মেলার আগে আগে উঠে চলে আসে একা একাই, মানে তার আগে নেমন্তন্ন করা হয়। যেসব সন্ন্যাসীরা থাকে আর কি, তারাই পুজোর দুই থেকে তিন দিন আগে মহাদেবের নাম ধরে ধরে ডাকে এবং এবং তিনিও সকাল সকাল সেখানে হাজির হয়ে যায়। ও মানে আগে চলে আসে, একটু মাথাটা বার করে থাকে, তারপরে সকল সন্ন্যাসীরা মিলে ওনাকে তোলেন। তিনি কিন্তু সারা বছর আমাদের এই বিলেই থাকেন, কারোর চোখেও কিন্তু পড়ে না কোনো দিন, এবং কোথায় থাকে কেউ কিন্তু জানে না। আমাদের এই বিলে না মাছ ধরা হয়, সেই মাছের জালেও কিন্তু কোনো দিন বাঁধে না, কেউ কোনো দিন দেখতে পায় না যে কোথায় থাকেন। কিন্তু দেখুন কি আশ্চর্যজনক, পুজোর আগে আগেই তিনি এখানে হাজির হয়ে যান। এক অন্যরকম ঘটনা, ভাবলেই তো গায়ের মধ্যে কাঁটা দিয়ে ওঠে, তাই না বলুন? তবে যাই হোক, আমাদের এখানে এই মেলাটি কিন্তু বেশি বড় না, খুব ছোটই, তবুও গ্রামের সবাই মিলে খুব হইচই করে আমরা সবাই মিলে আনন্দ করি। আচ্ছা বন্ধুরা, ভিডিওটি আমি আর বেশি বড় করলাম না, তো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। সবাইকে টাটা।